সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা নভেম্বর 2025-এর মেষলগ্ন মেষ রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো 1 নভেম্বর 2025 আপনাদের গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্নের চতুর্থে কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি, লগ্নের পঞ্চমে সিংহ রাশিতে কেতু, লগ্নের ষষ্ঠে কন্যা রাশিতে নিচস্থ শুক্র, লগ্নের সপ্তমে তুলা রাশিতে নিচস্থ রবি, লগ্নের অষ্টমে বৃশ্চিক রাশিতে সক্ষেত্রস্থ মঙ্গল এবং বুধ, লগ্নের একাদশে রাহু এবং চন্দ্র কুম্ভ রাশিতে, লগ্নের দ্বাদশে বক্রী শনি মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ থেকে পথ চলা শুরু। নভেম্বরে একাধিক গ্রহ সঞ্চার এবং গ্রহ গতি পরিবর্তন এবং প্রত্যেকটা কিন্তু আমাদের জন্য যথেষ্ট একটা পরিবর্তন প্রভাব এবং বেশ কিছু তাৎপর্যপূর্ণ পরিস্থিতি তৈরি করতে চলেছে। মেষলগ্ন মেষ রাশির পঞ্চমপতি রবি সপ্তমে নিচস্থ হয়ে থাকছে তুলা রাশিতে 16ই নভেম্বর অবধি। 16ই নভেম্বর বৃশ্চিকে ট্রানজিট করবে। সন্তানের জন্য খুব একটা শুভ নয়, দাম্পত্য জীবনেও কিন্তু এই রবির প্রভাব যথেষ্ট নেতিবাচক। রবির উপর রাহুর দৃষ্টি থাকছে 16ই নভেম্বর অবধি। নাম যশ এই জায়গায় কিন্তু কিছুটা ডিস্টারবেন্স, বসের সঙ্গেও সিনিয়রদের সঙ্গেও কিছু মতবিরোধ হতে পারে। বুধ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। বৃশ্চিক রাশিতে 9 নভেম্বর বক্রগতিতে যাবে। এই বক্রগতির বুধ 23শে নভেম্বর অতি বক্রী চালে তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে 29 নভেম্বর direct হবে, মার্গী হবে এবং তারপর 6 ডিসেম্বর পুনরায় বৃশ্চিকে প্রবেশ করবে। অনুরাধা নক্ষত্রের তৃতীয় পাদ বৃশ্চিক রাশি, সেখান থেকে তুলা রাশির বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদ অবধি অতিবক্রী চালে বুধের মুভমেন্ট হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ট্রানজিট। নানানভাবে কিন্তু আমরা বিভ্রান্ত, উত্তেজিত, ভুল সিদ্ধান্ত নেওয়া, বিচক্ষণতা বিবেচনা হারানো এবং কিছু ওভারঅল কিছু আন্দোলন, কিছু ডিস্টারবেন্স যেগুলো আমরা দেখেছি বাংলাদেশের ক্ষেত্রে, নেপালের ক্ষেত্রে, এইরকম গ্লোবাল সিনারিওতেও অনেক রকম সমস্যা, ছাত্র আন্দোলন, ছাত্রছাত্রীদের নিয়ে কিছু কেলেঙ্কারি, এগুলো কিন্তু হওয়ার পুনরায় সম্ভাবনা থাকছে।
শুক্র 2 নভেম্বর সক্ষেত্রে আপনাদের সপ্তমে তুলায় প্রবেশ করবে, কিন্তু এই শুক্রের উপর রাহুর দৃষ্টি থাকার কারণে শুক্র কিন্তু কিছুটা ডিস্টার্বড, কিছুটা পথভ্রষ্ট। সুতরাং সম্পর্ক নিয়ে ভোগ বিলাস, ডেইলি রুটিন, নিজেদের ডিসিপ্লিন, নিজেদের সংযম নিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। শুক্র 26শে নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করবে, সেখানে মঙ্গলের সঙ্গে অবস্থান, বৃহস্পতির দৃষ্টি থাকছে, সুতরাং কিছুটা বাঁচোয়া অবশ্যই। মঙ্গল 7ই ডিসেম্বর অবধি বৃশ্চিকে অবস্থান করে থাকছে। কিছুদিন এই 5ই ডিসেম্বর অবধি বৃশ্চিকে বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেটা কিছুটা কন্ট্রোল করবে। আবার কিছু মানুষের জন্য এই বৃহস্পতি কিন্তু কাউন্টার প্রোডাক্টিভ হবে, আরও মঙ্গলকে উত্তেজিত করে দেবে। তো ওভারঅল এই মঙ্গলের পজিশন আপনাদের অষ্টমপতি অষ্টমে, একটু কিন্তু আপনাদের সংযম নিয়ে নিয়ন্ত্রণ বজায় করে নিজেদের মেজাজ, নিজেদের ইগো, নিজেদের অ্যাগ্রেশনকে কন্ট্রোল করে চলতে হবে। 11ই নভেম্বর বৃহস্পতি দেবগুরু বক্রগতিতে যাচ্ছেন। 28শে নভেম্বর শনি গ্রহরাজ মার্গী গতিতে ফিরছেন। এটা একটা সুসংবাদ, কারণ আপনাদের দ্বাদশে বক্রী শনি প্রচুর কষ্ট পীড়া প্রদান করেছে। মেষ রাশির সাড়ে সাতি চলছে। মার্গী শনি আর কিছু না হলেও কিছুটা আপনাদের ব্যয়বাহুল্যতাকে কিন্তু কন্ট্রোল করবে। 23শে নভেম্বর Rahu Satbhisha নক্ষত্রে সঞ্চার করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সঞ্চার। রাহু বিশেষভাবে বলশালী হতে চলেছে। একাদশে এই বলশালী রাহু নিশ্চিত রূপে আপনাদের অনেক মনের কামনা বাসনাকে চরিতার্থ করবে, কিন্তু এই রাহু আবার অনেক প্ররোচনা প্রলোভনের মাধ্যমে আপনাদের একটা অসুবিধাজনক পরিস্থিতিতেও ফেলতে পারে। সেদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। এটা নিয়ে আমরা আলাদা বিস্তারিত আলোচনা করব। মাসের প্রথম দিন 1 November 2025 মেষলগ্ন মেষ রাশি, মন মানসিকতার মধ্যে একটা বিভ্রান্তিকর, একটা উদ্ভ্রান্ত ভাব থাকবে, বিক্ষিপ্ত ভাব থাকবে। গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে, তবে আয় উন্নতির যোগ প্রবল। Second and third November বিশেষভাবে দূরভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, মন মানসিকতার মধ্যে একটা হতাশ ভাব থাকবে, কিন্তু কর্মজীবনে বিদেশ ভ্রমণ এবং বিদেশের সঙ্গে সংযুক্ত হওয়া এবং কিছু আয় উন্নতির জায়গাও কিন্তু তৈরি হচ্ছে।
4th and 5th November 4 আর 5 মন মানসিকতার মধ্যে বিশেষভাবে উৎসাহ, উদ্যম, উদ্দীপনা থাকবে। নানান কাজে সাকসেস, সাফল্য লাভ করার একটা প্রেরণা এবং সাকসেস লাভ করার সম্ভাবনাও থাকছে। কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি তৈরি হওয়া, তবে দাম্পত্য জীবনে কিছু অশান্তি এবং দাম্পত্য জীবন প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। 6 আর 7, 6th and 7th November 2025 মেষলগ্ন মেষ রাশি আর্থিক দিকে, বৈষয়িক দিকে বিশেষ শুভ। একটা আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা এবং বিবাদ প্রবণতাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। 8 আর 9, 8th and 9th November মন মানসিকতার মধ্যে একটু চঞ্চলতা থাকবে, বিভ্রান্ত ভাব থাকবে, কিন্তু যোগাযোগ, কানেকশন, নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে বিশেষ শুভ। কিছু যাত্রা, কিছু শর্ট ট্রাভেল, নিকটে কাছাকাছি জায়গায় ভ্রমণ যাত্রার মাধ্যমেও কিন্তু নিজেদের সামাজিক পরিধি বৃদ্ধি এবং যোগাযোগের সম্ভাবনা। 10, 11, 12, 10th, 11th and 12th November বিশেষভাবে শুভ মেষলগ্ন মেষ রাশির জন্য। গৃহ পরিবেশ শান্তিপূর্ণ, শান্তি ফিরে আসা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলে সেই দুশ্চিন্তা দূর হওয়া, নতুন গৃহপ্রাপ্তি, গৃহ সংক্রান্ত সমস্যা থেকে থাকলে, বিবাদ থেকে থাকলে সেটা থেকে মুক্তি, কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা শুভ পরিণতি, কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যার সমাধান। 13 আর 14, 13th and 14th কিন্তু সন্তানকে নিয়ে কিছু ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু ডিস্টারবেন্স হতে পারে এবং নিজেদের পেট সংক্রান্ত, ডাইজেশন সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। 15, 16, 17th, 15, 16, 17 আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, গৃহ সংক্রান্ত কিছু বিবাদ, মন মানসিকতার মধ্যে অহেতুক অপ্রয়োজনীয় বিষয় নিয়ে বিশেষ একটা গুরুত্ব দেওয়া এবং সেখান থেকে সময় নষ্ট। সুতরাং এই নিজেদের টাইম ম্যানেজমেন্টটা খুব সাবধানে করবেন 15, 16, 17। 18 আর 19 ভ্রমণের যোগ, যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আছেন, ইভেন্ট ম্যানেজমেন্টে আছেন, কোনো শোরুমে আছেন, বিউটি স্যালনের কাজে আছেন, তাদের জন্য যথেষ্ট শুভ। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা। তবে যারা বিবাহিত তাদের জীবনে কিন্তু অবৈধ সম্পর্ক এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। 20, 21, 22 মন মানসিকতার মধ্যে ভীষণ উগ্রতা, উত্তেজনা, প্রতিহিংসা পরায়ণতা, অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে। এই জায়গা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সংযত থাকতে হবে। কিন্তু এই অ্যাগ্রেশন, উত্তেজনা, অ্যাঙ্গার ইস্যু বাদে বিশেষভাবে শুভ যোগ দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে। ওভারঅল একটা আকস্মিক ডেভেলপমেন্ট এবং ভাগ্যোন্নতির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে 20, 21 আর 22। সেই ডেভেলপমেন্ট এবং পজিটিভ যে এনার্জি, সেটাকে নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে নষ্ট করবেন না, সেই দিকে খেয়াল রাখবেন। 23 আর 24 ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তনের যোগ, বাবার শরীর স্বাস্থ্য উন্নতি হওয়ার সম্ভাবনা। 25, 26, 27 বিশেষভাবে মেষলগ্ন মেষ রাশির জন্য শুভ। নানানভাবে কর্মক্ষেত্রে অনেক দিনের প্রাপ্য উন্নতি, প্রমোশন এগুলো আপনারা পেতে পারেন। উচ্চ বিদ্যায় সাফল্য, সন্তানের জন্য সাফল্য, পারিবারিক সুখ শান্তি ফিরে আসা, নানান রকম সমস্যা থেকে সমাধান এবং বিশেষ শুভ একটা পরিস্থিতি 25, 26 আর 27। অবশ্য তার জন্য হরোস্কোপ সাপোর্ট করতে হবে এবং মেষ রাশির যেহেতু সাড়ে সাতি চলছে, সুতরাং এই এফেক্টগুলো কিছুটা আপনাদের ডাইলিউটেডও হতে পারে। তবে ওভারঅল 25, 26, 27 খুব শুভ। 28 আর 29, 28 and 29 November 2025 মেষলগ্ন মেষরাশি আবারও মন মানসিকতার মধ্যে একটা উদ্ভ্রান্ত ভাব, বিক্ষিপ্ত ভাব, কিন্তু আয় উন্নতির যোগ প্রবল। ভ্রমণের মাধ্যমে আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। 30শে নভেম্বর মাসের শেষ দিন, ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, গৃহ পরিবর্তন, বিদেশে পার্মানেন্টলি বসবাস করার একটা সুযোগ আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন। ওভারঅল মেষলগ্ন মেষরাশি আপনাদের বুধ যেহেতু অষ্টমপতি মঙ্গলের সঙ্গে অবস্থান করে থাকছে এবং ষষ্ঠপতি বুধ বক্রী হয়ে অষ্টমপতির সঙ্গে থাকবে। এই কারণে কর্মক্ষেত্রে কোনো রিস্ক নেবেন না এবং ওভারঅল কোনো মুভমেন্ট, যাত্রা, ফিনান্সিয়াল ব্যাপার, কোনো হেলথের ইস্যু, এইসব ব্যাপারে কোনো রিস্ক নেবেন না। একটা অ্যাগ্রেশন এবং একটা এক্সাইটমেন্ট, একটা উত্তেজনা যে আপনাদের মধ্যে বিশেষ মাত্রায় থাকে, সেটাকে অতি অবশ্যই কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। এই একটা চ্যালেঞ্জ, যদিও বৃহস্পতির দৃষ্টি থাকছে মঙ্গল বুধের উপর, কিন্তু অষ্টমে অবস্থিত অষ্টমপতি এবং বক্রী ষষ্ঠপতি, এটা কিন্তু আপনাদের কিছু বেগ দিতে পারে। একমাত্র বুঝে শুনে চলা এবং ওভার অপটিমিজমকে যদি আপনারা অ্যাভয়েড করেন, একটু যদি প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক চিন্তাভাবনা করেন, তাহলে কিন্তু আপনারা এই রিস্কটাকে অ্যাভয়েড করতে পারবেন। বৃহস্পতি এক্সল্টেড হয়ে আপনাদের দশমে দৃষ্টি প্রদান করছে, এটা অত্যন্ত শুভ। বিশেষভাবে কর্মজীবনে একটা বেটারমেন্ট, একটা পিসফুল পরিস্থিতি। শুক্র সপ্তমে কিন্তু রাহুর দৃষ্টি পাচ্ছে, সুতরাং ডিসিপ্লিনটা দরকার। আরামপ্রিয় হয়ে কর্মবিমুখ হওয়াটা কিন্তু আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে না, কারণ বিশেষ করে মেষ রাশির সাড়ে সাতি চলছে, এই সময় কিন্তু আরও অনেক বেশি আপনাদের কর্মযোগী হতে হবে, পরিশ্রমী হতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।